নমস্কার বন্ধুরা আমি সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বহু চর্চিত কবিতা উলঙ্গ রাজা সবাই দেখেছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্তক ভিতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর্মুহু জমে উঠেছে বিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে ভিড়ের ভেতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় ধন্যবাদ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন আর যার আগেই করা আছে সে যোগাযোগ রাখবেন ভালো থাকবেন